Rimu Mithai Education classes চ্যানেলে সকলকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকে আবারও এসে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের টপিক হচ্ছে কথাসরিত্সাগর। একাদশ শ্রেণীর নতুন সিলেবাস অনুযায়ী সংস্কৃত গল্প সাহিত্যের ইতিহাসের তিন নম্বর টপিক, যা পঞ্চতন্ত্র হিতোপদেশ দুটো টপিককে নিয়ে আমার রীতিমতো আলোচনা করা হয়ে গেছে আগের ভিডিওগুলিতে। আজকে কথাসরিত্সাগর সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। তো আমরা সরাসরি চলে যাব প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে, ভিডিওটি আমরা দেখে নেব। কথাসরিত্সাগরের সরিৎ কথাটির অর্থ কি? নদী। কথাসরিত্সাগরের রচয়িতাকে? সোমদেব। সোমদেব কোন দেশের লোক ছিলেন? কাশ্মীর। সোমদেব কার সভাকবি ছিলেন? কাশ্মীর রাজ অনন্তের। সোমদেবের পিতার নাম কি? বামন ভট্ট। কার অনুরোধে সোমদেব কথাসরিত্সাগর লেখেন? কাশ্মীর রাজ অনন্তদেব। সূর্যমতী কার মহিষী ছিলেন? অনন্তদেবের। কথাসরিত্সাগরের কাহিনী উৎস লেখো। বৃহৎ কথা। বৃহৎ কথার রচয়িতাকে? গুণাঢ্য। সোমদেবের কথাসরিত্সাগর কোন ভাষায় রচিত? সংস্কৃত। কথাসরিত্সাগরের শ্লোক সংখ্যা কত? বাইশ হাজার। লম্বক বলতে কি বোঝো? অধ্যায়। কথাসরিত্সাগরে মোট কয়টি কাহিনী নিবদ্ধ আছে? নশোটি কাহিনী নিবদ্ধ আছে। কথাসরিত্সাগর গল্পগ্রন্থটিতে কয়টি তরঙ্গ আছে? একশো চব্বিশটি। বৃহৎ কথা নামক কথা সাহিত্যটির রচয়িতাকে? গুণাঢ্য। বৃহৎ কথা গল্পগ্রন্থটিতে শ্লোকের সংখ্যা কত? সাত লক্ষ। বৃহৎ কথা কোন ভাষায় রচিত? পৈশাচী প্রাকৃত। বৃহৎ কথা শ্লোক সংগ্রহ গল্পগ্রন্থটির রচয়িতাকে? বুদ্ধস্বামী। বৃহৎ কথা শ্লোক সংগ্রহ গল্পগ্রন্থটিতে কয়টি সর্গ আছে? আঠাশটি। বৃহৎ কথা মঞ্জুরি গল্পগ্রন্থটির রচয়িতা কে? ক্ষেমেন্দ্র। বৃহৎ কথা মঞ্জুরি গল্পগ্রন্থটিতে শ্লোকের সংখ্যা কত? সাড়ে সাত হাজার। সুখ সপ্ততি কথা গল্পগ্রন্থটির রচয়িতাকে? চিন্তামণি ভট্ট। সুখ সপ্ততি কথা গল্পগ্রন্থটির মোট গল্পের সংখ্যা কত? সত্তরটি। মৈথিল কোকিল নামে কে পরিচিত? বিদ্যাপতি। আজকের আমার ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী তোমাদের জন্য খুব শীঘ্রই একটি নতুন টপিক এনে হাজির হব, যা unit-five এর বাল্মীকি রামায়ণের পুরো সাহিত্যের ইতিহাসটা আমি তোমাদের এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেব। এবং আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমার সকল প্রিয় দর্শক বন্ধু এবং আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। নমস্কার।